মেগাস্টার শাকিব খানের তুফান চ্যাপ্টার 2 মুভিটা নিয়ে পরিচালক raihan rafi বড় ধরনের একটি ধামাকাদার আপডেট শেয়ার করে।
toofan 2 চিন্তা করছি অনেকগুলো দেশে শুটিং করবো, তো আমরা ভিসা এবং স্ক্রিপ্ট সবকিছু মিলে সময় নিচ্ছি আর কি, ইনশাআল্লাহ।
মেগাস্টার শাকিব খানের তুফান চ্যাপ্টার 2 মুভিটা অনেকগুলো দেশে শুটিং করবে, এই কারণে পাসপোর্টের ভিসার জটিলতা নিয়ে একটু সময় নিতেছে পরিচালক raihan rafi এবং কি বড় ধরনের ধামাক্কা দিবে পরিচালক raihan rafi Toofan chapter 2 মুভিটার মাধ্যমে। পরিচালক raihan rafi আরো বলে যে শাকিব খানকে এমন একটি ভিন্ন লোক রিপ্রেজেন্ট করব যা বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি চলচ্চিত্র জগতে আগে কখনো দেখা যায়নি, এমন একটি ভয়ঙ্কর লুক দিব মেগাস্টার শাকিব খানকে তুফান চ্যাপ্টার 2 মুভিতে। পরিচালক raihan rafi আরো বলে যে তুফান 2 মুভিটা 2026 সাল থেকে যে কোনো দিনে শুটিং সেটে অংশগ্রহণ করতে পারে মেগাস্টার shakib khan এবং কি তুফান চ্যাপ্টার 2টা মুক্তি পাবে সিনেমা হলে 2026 সালে কোরবানি ঈদের ভিতরে। যাই হোক, আজকের ভিডিওটা মূলত এই ছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল প্রেস করে দেবেন, যা যেন আমাদের পরবর্তী কোনো ভিডিও আপনারা মিস না করেন।